রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুরানোর পর তা নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে। আসলে কে এই নুরাল পাগলা? তার মরদেহ কেনই বা পুরানো হলো? জানা যাচ্ছে, আশির দশকে তিনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন। এরপর স্থানীয়দের ক্ষোভের মুখে তিনি এলাকা ছাড়া হতে বাধ্য হন। এরপর ফিরে এসে তিনি ব্যাপক ভক্ত অনুসারী গড়ে তোলেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিজেকে খোদাও দাবি করেছেন, এমনকি কালেমা ও আজান বিকৃত করেছেন। গত তেইশ আগস্ট তার মৃত্যু হয়। এরপর গোয়ালন্দ দরবার শরীফের ভেতরে কাবা শরীফের আদলে রং করা মাটির বেশ উঁচুতে তাকে দাফন করা হয়। এ নিয়ে উত্তেজনার মধ্যে একদল ব্যক্তি শুক্রবার তার কবর থেকে মরদেহ তুলে ঢাকা খুলনা মহাসড়কে এনে পুড়িয়ে দেয়। নুরাল পাগলার ছেলে দাবি করেছেন, তার বাবা ইমাম মাহাদির দিন প্রচারক ছিলেন। বাবার ওসিয়ত অনুযায়ী তার কবর মাটির থেকে কিছুটা উঁচুতে করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরি করা হচ্ছে বলেও নুরাল পাগলার ছেলে দাবি করেছেন।